একাধিক দাবি দাওয়াকে সামনে রেখে কাঁকসার বামুনাড়ার তপোবন সিটি আবাসনের আবাসিকদের বিক্ষোভ। বুধবার সকাল থেকে আন্দোলনের জেরে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। তপোবন সিটি হাউজিং কমিটির কোঅর্ডিনেটর গৌতম ভৌমিক অভিযোগ করেন, যেখানে বাচ্চাদের খেলার পার্ক হওয়ার কথা ছিল সেখানেও আবাসন হচ্ছে। ক্লাব হাউস হওয়ার কথা থাকলেও করা হয়নি। সেই দাবি নিয়ে আমাদের বিক্ষোভ চলছে। দ্রুত যদি আবাসন কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ না করে আবাসন কর্তৃপক্ষ, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন।
আপনারা আজকে যেটা দেখছেন এটা দীর্ঘদিনের পুঞ্জীভূত আক্রোশ, ক্ষোভ, সিনিয়র সিটিজেনদের শান্তিপূর্ণ আন্দোলনের ওপর চল্লিশ পঞ্চাশ জন ওয়ার্কার নিয়ে বিল্ডার ম্যানেজমেন্টের অকথ্য গালিগালাজ এবং আমাদের শান্তিপ্রিয় আন্দোলনকে ভাঙার ফলশ্রুতি স্বরূপ আজকের এই বিক্ষোভ। এই বিক্ষোভ আমাদের নয়, আমাদের সারা জীবনের অর্জিত টাকা দিয়ে আমরা এখানে কিছু শান্তির খোঁজে যে ফ্ল্যাট নিয়েছিলাম, সেই ফ্ল্যাটের service provider Tapoban housing development private লিমিটেডের মালিকদের যে কমিটমেন্ট ছিল সেই পয়সার বিনিময়ে আমাদের কমিটমেন্ট দেওয়া হয়নি। আমাদের মূল দাবি এক, গত বুধবার এখানকারই এক কর্মচারী সুমন রায়, যার ডাকনাম বাবুয়া, সে শাবল নিয়ে আমাদের টিএসসি সেক্রেটারি শ্রী দিব্যেন্দু পোদ্দারকে দৈহিক আক্রমণ করে। আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, বিল্ডার ম্যানেজমেন্টকে জানিয়েছি, কোনো তরফ থেকে ছয় দিনও কোনো রকম আশাব্যঞ্জক কোনো কোনো রকম অ্যাকশন না দেখে আজকে আমরা চূড়ান্ত পর্যায়ে এই আন্দোলনে উপনীত হয়েছি। আমরা গত বৃহস্পতিবার থেকে আমরা এই আন্দোলন চালাচ্ছি। আমাদের মূল দাবি এক, পয়সার বিনিময়ে আমাদের যে কমিটমেন্ট দেওয়া হয়েছিল, আপনি এই বাদিকে দেখছেন, আমি ক্যামেরাটা দেখিনি, এই যে বিল্ডিং, বড় বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা অ্যাকচুয়ালি আজকে আমাদের কিডস প্লে এরিয়া হওয়ার কথা ছিল এবং বিল্ডার ধোকা দিয়ে সেখানে সতেরো তলা বিল্ডিং তুলছে। আমাদের বাচ্চা সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশনের খেলা, অক্সিজেন, প্রকৃতির সঙ্গে যোগাযোগ হওয়ার কোনো জায়গা নেই। আমাদের প্রথম দাবি কিডস প্লে এরিয়া দিতে হবে। প্রত্যেক টাওয়ার, নটা টাওয়ারের চুয়াল্লিশ জন মেম্বার করে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আমাদের টু স্টোরি ক্লাব হাউস দেওয়ার কথা ছিল। দীর্ঘ পাঁচ বছর ধরে টানাপোড়েন চলছে এবং এই অসমাপ্ত কাজগুলো করে অতি দ্রুত আমাদের হ্যান্ডওভার দিতে হবে প্রত্যেক।